সবাই কমেন্ট করো, কমেন্ট করো। এই তো বলছি, কথা বলছি, তোমরা কমেন্ট করো। কথা বলছি, বলো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে?
সবাই মেসেজ করছো বলে ওই জন্য একবার লাইভটা অন করলাম। সবাই মেসেজে বলছো কখন লাইভ আসবে। শরীরটা আজকে ঠিক নেই, ওই জন্য লাইভে আসতে পারছিলাম না। তার ভাবলাম শুয়ে পড়েছি যখন, তোমাদের সঙ্গে একটু অনেক কথাই বলি। বৌদি এটা কিন্তু ঠিক না। কেন? কেন ঠিক না কেন? শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে লাইভ করাটা ভালো না কেন? ঘরে গো সবাই ঘুমিয়ে গেছে ওই জন্য কথা বলতে পারছো না, সেটা নয়, আমি নিজেই শুয়ে পড়েছি। আজকে আমি নিজেই শুয়ে পড়েছি। সবার ডিনার হয়ে গেছে একটু জানাও। কই কমেন্ট কই? কমেন্ট করো, কমেন্ট করো জলদি জলদি, আমি তো উত্তর দিচ্ছি। তোমাকে তো দেখতে পাচ্ছি না, আমার কথাগুলো তো শোনা যাচ্ছে, তোমাকে তো দেখতেই পাচ্ছি না। হ্যাঁ আমি আছি, আমি আছি, বলো। জলদি জলদি জয়েন হও, কমেন্ট করো। যারা নতুন আসছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দিও। কোথায় তোমাদের কমেন্টগুলো কোথায়? কোথায় তোমাদের কমেন্টগুলো কোথায়? আচ্ছা বালবীর, বালবীর তো হ্যাঁ। হাই হাই, তুমি ডিনার করেছো? হ্যাঁ আমি ডিনার করেছি। হ্যাঁ ডিনার হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, শুভাশিস বৌদি নাইটিটা, হ্যাঁ কি লাইট জ্বালাও। আচ্ছা আচ্ছা, লাইট জ্বালিয়ে আজকে মুখ দেখাবো না তোমাদেরকে, আজকে আমি মুখ দেখাবো না, আজকে আমি মুখ দেখাবো না, কীরকম মুখ দেখাতে নেই আজকে পারছি না। হুম, বালবীর বলছে করলো, কি করলো? শুভাশিস বলছে thank you বৌদি, thank you. এটা করো। আচ্ছা আচ্ছা, বনদ। আচ্ছা বাঁধন, হাই বাঁধন, বলো কেমন আছো? কেমন আছো বাঁধন? বাঁধন তুমি অনেক দিন পর এলে গো, লাইকটা ডান করে দাও। যারা যারা আসছো লাইকটা ডান করো। যারা জয়েন হচ্ছে প্লিজ চ্যানেলটা সাপোর্ট করে সাবস্ক্রাইব করে দাও, জলদি জলদি ঝটপট করে। আর কি কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। প্লিজ কমেন্ট করো। আর যারা নতুন আসছে চ্যানেলটা সাপোর্ট করে সাবস্ক্রাইব করে করে দিও। কার কার ডিনার হয়েছে একটু কমেন্ট করো। প্রদীপ, হাই প্রদীপ, একটা লাইক ডান করে দাও। প্রদীপ একটা লাইক ডান করে দাও। লাইট জ্বালাও প্রথমে, তারপর কথা বলবো। লাইট জ্বালিয়ে তো প্রত্যেক দিনই কথা বলি, তোমরা তো কই কথা বলো না তখন। আজকে যেহেতু শুয়ে পড়েছি তো সেই জন্য লাইটটা জ্বালাচ্ছি না, মুখটা আজকে দেখাবো না, মুখটা খালি মেখে নিয়েছি। বাঁধন হামিদুল কেমন আছো? ভালো আছি হামিদুল, তুমি কেমন আছো বলো? একটা লাইক ডান করে দাও, একটা লাইক ডান করে দাও প্লিজ। যারা জয়েন হচ্ছে কমেন্ট করো, যারা নতুন আসছে চ্যানেলটা সাপোর্ট করে সাবস্ক্রাইব করে দিও। লাইক দিয়ে এলাম টুকি, thank you, thank you Hamidul. Dinner হয়ে গেছে? প্রদীপ বৌদি ডিনার করেছো? হ্যাঁ গো, ডিনার করে নিয়েছি। আজকে একটু সকাল সকাল ডিনার করেছি। তো অনেকের মেসেজ আসছিল যে কখন লাইভে আসবে, কখন লাইভে আসবে। আজকে ভেবেছিলাম লাইভে বসবো না, কিন্তু তার সাথে তোমাদের রিকোয়েস্ট রাখতে একটা লাইভ আবার অন করলাম। কিছু শুনতে পাচ্ছি না। কেন শুনতে পাচ্ছ না? সবাই তো শুনতে পাচ্ছে। হুম, কালকে দেখাবো সব কিছু, কালকে দেখাবো। তো তাই নাকি? হ্যাঁ গো। প্রদীপের ডিনার হয়ে গেছে? কিছু শুনতে পাচ্ছি না। সবই শুনতে পাচ্ছ, সবাই শুনতে পাচ্ছে। সবাই একটু বলো তো আমার কথা শুনতে পাচ্ছ তোমরা? যারা যারা জয়েন হচ্ছে আমার কথা শুনতে পাচ্ছ? অভি মা কালী ভিডিও, হ্যাঁ বাবা কালী ভিডিও কালকে নিয়ে আসছি। হুম, শুনতে শুনছি বৌদি। আচ্ছা আচ্ছা। হামিদুল ভাই বলছে যে শুনতে পাচ্ছি না। কেমন আছো? ভালো আছি গো, ভালো আছি। তুমি কেমন আছো হামিদুল? তুমি কেমন আছো বলো?
মুখটা দেখাও না,
লাইটটা জ্বালবো?
লাইট জ্বালা মুখ,
হয় দেখ, বলতে না বলতে এম এস ফ্যামিলি।
না না মুখটা দেখাও নি। বলছিলাম যে শুয়ে আছি তো, দেখ এখানে ঢুকিয়ে দিচ্ছিলাম ফোনটাকে, একটু হালকা মুখটা। আছি। আমি ভাবলাম তুমি আজকে আসবে না, সবাই মেসেজ করছিল ওই জন্য এলাম। আমি আচ্ছা কমেন্ট করো, যারা জয়েন হচ্ছে কমেন্ট করো। কোথায় তোমাদের কমেন্ট কোথায়? উচিত হয়েছিল আমার ছেলে।
প্লিজ কমেন্ট করো যা যা জয়েন হচ্ছ। চলো টাটা টাটা টাটা।